হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। Riya's blogs তোমাদের welcome, আর আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সবার মনে হচ্ছে না যে এই ভোরবেলায় আমরা কোথায় যাচ্ছি? তো সবাই থাম্বনেল দেখে বুঝেও গেছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা নৈহাটিতে যাচ্ছি। তো আজকে মহালয়ার দিন নাকি যাওয়া ভালো সবাই বলে, আর অনেকেই যায় তর্পণ করতে ওখানে, আর ওই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে, তাই যাচ্ছি। আর হচ্ছে যাব বড় মায়ের পুজো দিতে। তো বড় মায়ের পুজো দেবো পুজো দেবো অনেক দিন ধরে ভাবছি, তো দেওয়া হয়ে উঠছে না। তো ভাবলাম যে না, ভাবলাম একবার বড় মায়ের পুজোটা দিয়েই আসি। তো যাচ্ছি, দেখো এখন কত অন্ধকার, আর সবাই যাচ্ছে যেহেতু রাস্তা পুরো লোকে লোক। মানে এখন প্রায় চারটে বাজে, যে আমরা যখন গেছিলাম তখন চারটে বাজে। কেউ বলবে রাস্তায় লোক দেখে যে চারটে বাজে, তখন লোক পুরো ভর্তি, আর সবাই যাচ্ছে, কেউ বাইক নিয়ে, কেউ টোটো করে, কেউ অটো করে, কেউ বাসে, মানে লোকে লোক, কেউ লরিতে করে। আর দেখো আমরা মানে অনেকটাই চলে এসেছি, প্রায় হাফ রাস্তা চলে এসেছি, মানে এখনও অন্ধকার। আর দিনের আলো ফুটে যাবে আমরা যেতে যেতে অবশ্য, মানে যেতে প্রায় আধা ঘন্টা সময় লাগে আমাদের বাড়ি থেকে। তো যাচ্ছি দেখো, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, বড় মায়ের পুজোটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওখানে ফোন অ্যালাউ নেই, সবাই জানো, তো আমি লুকিয়ে লুকিয়ে যেটুকু ভিডিও করতে পেরেছি ওইটুকুই। তো দেখো সবাই দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর এখানে দেখেছো সবাই, তো দেখো কেউ বলবে যে এখন ভোরবেলা, আর দেখো এখন দিনের আলোও ফুটে গেছে, কত লোক কত লোক, তোমরা না দেখলে বিশ্বাস করবে না এত লোক। যারা যাও তারা জানো, যারা না যাও তাদের জন্য এই ভিডিওটা। এত লোক দেখো, প্রায় দিনের আলো ফুটে গেছে, তার মধ্যে দেখো এত লোক এখন। তো এখানে দেখো আমরা ব্রিজের এখানে আটকে পড়েছি, মানে এত লোক, তাই মানে অনেক ট্রাফিক দিয়েছে অবশ্যই এবার। আগের বার যেমন অনেক দেরি হয়েছে আমাদের যেতে, এবার প্রচুর ট্রাফিক দিয়েছে, তাই আমরা তাড়াতাড়ি পৌঁছতে পেরেছি। তো দেখো, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, তোমাদেরও ভিডিওটা আশা করি ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখো। তো ফ্রেন্ডস দেখো আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে, আর এখান থেকে আমরা গঙ্গার জল নেব। গঙ্গার জল নিয়ে একবারে হাত মুখ ধুয়ে তারপরে যাব বড় মার ওখানে বড় মাকে পুজো দিতে। তো দেখো কত লোক ওখানে দর্পণ করছে। তো তোমাদের আমি সামনের থেকেও দেখাবো পুরো ভিডিওটা, তো পুরোটা তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে।
তো তারপরে গঙ্গা মাকে পুজো করে হাত মুখ ধুয়ে চলে এসেছি আমরা বড় মার লাইনে, পুজো দেওয়ার লাইনে। তো আমরা দাঁড়িয়ে রয়েছি, দেখো কত লোক, কত লোক পুজো দিতে দাঁড়িয়েছে। আর এখন প্রায় আমরা যেতে যেতে ছটা বেজে গেছে। তো ছটার থেকে আটটা, মানে আটটার সময় বড় মার এখানে মন্দির খোলে। তো আমরা ছটা থেকে আটটা পর্যন্ত দাঁড়িয়ে রয়েছি, কখন মন্দির খুলবে, তাই মন্দির খুলবে আমরা পুজো দেবো। তো আটটা পর্যন্ত ওখানে দাঁড়িয়ে রয়েছি লাইনে। আর তারপরেই তো নামলো বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যেও আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তো বৃষ্টিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমরা চলে আসলাম মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরে দেখো কত লোক, তাই ভিডিওটা ঠিক করে করতেও পারছি না। আর আমরা তারপর পুজো দিয়ে বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে সবাই পুজোয় অনেক অনেক আনন্দ করো, অনেক মজা করে কাটিও পুজোর প্রত্যেকটা দিন। তো সবাইকে টাটা।